নমস্কার কেমন আছো সবাই নতুন একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই আজ তৈরি করেছি অনুষ্ঠান বাড়ির ঘুগনি অনুষ্ঠান বলতে আমার ছোটদার মেয়ের জন্মদিন ছিল তো তার জন্য সেই উপলক্ষে এই ঘুগনিটা কিন্তু রান্না করা আর এই ঘুগনিটা করা হয়েছিল চল্লিশ জন মানুষের ছোট দিয়ে বড় দিয়ে মোট হয়েছিল চল্লিশ জন তো যাই হোক বন্ধুরা ভিডিওটি স্কিপ করো নাও তাহলে বুঝতে পারবে না আমি কেমনভাবে এই রান্নাটা করলাম তো দেখো সবার প্রথমে এখানে দু কেজি আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে সরষের তেলে কিন্তু রান্নাটা করে নিচ্ছি সর্ষের তেল দিয়ে এই আলুটাকে ভেজে তুলে নিচ্ছি আমার রান্নার সাথে সবাই হেল্প করেছিল সাথে ছিল আমার বরদি এবং আমার মেজদি শেষ দিই আর সাথে ছোট বৌদি আলুটাকে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আবারও আরেকটু সর্ষের তেল দিলাম ফোড়নে অ্যাড করেছি শুকনো লঙ্কা তেজপাতা গোটা জিরে গোটা গরম মশলা এবারে একটু সুগন্ধ ভেরা হওয়ার পরে তারপরে এখানে অ্যাড করেছি বাটা মশলা মশলার মধ্যে আছে আদা জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন এবং টমেটো ভালো করে মিক্সার মেশিনে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম এবারে মশলার মিশ্রণটা ঢেলে দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি যে একটুখানি মিশিয়ে নেওয়া হয়ে যাবে তারপরে এখানে অ্যাড করব নুন হলুদ জিরে গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবারে আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব তারপরে দেখো যেই মাছ বরাবর কষানো হবে তারপরে এখানে অ্যাড করে দেবো একটুখানি চিনি দেখো ভালো করে কষানো হতে থাক ততক্ষণে তোমাদের এই মটরটা কেমন সিদ্ধ করেছি চলো দেখিয়ে দিই দেখো খুব ভালোভাবে কিন্তু মটরটাকে আমি সিদ্ধ করে নিয়েছি একশো পার্সেন্টের মধ্যে নাইনটি ওয়ান পার্সেন্ট সিদ্ধ কিন্তু হয়ে গেছে তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে এবারে আমি এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম দিয়ে এই মশলার সাথে বেশ একটু কষিয়ে নিচ্ছি তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটরটাকে দিয়ে এবারে ফাইনালে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব তো দেখো ভালোভাবে যেই কষানো হয়ে গেছে এবারে আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল ছোট খুন্তি দিয়ে আমার একটু বেশ অসুবিধা হচ্ছিলো তার জন্য বড় খুন্তিটা দিয়ে দিয়েছি দেখো এখানে আমি আড়াই মগ জল ইউজ করেছি দু মগ দিয়ে দিয়েছি দিয়ে মনে হলো যে একটুখানি কম কম হবে যেহেতু ফুটবে বেশ একটু টাইম নিয়ে এই ঘুগনিটাকে ফোটাতে হবে তার জন্য পরে আমি আরও মগ জল ইউজ করেছি তো দেখো মিনিট ন থেকে দশ মিনিট টাইম নিয়ে কিন্তু রান্নাটা কিন্তু আমি করে নেব তো দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে আমি এখানে বড় ইউজ করছি যেহেতু হাতে তাপ লাগছে তার জন্য এবারে দেখো শাহি গরম মশলার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম দিয়ে একটু মিশিয়ে নিলাম আর এক মিনিট মতো আবার রান্নাটা করে নিয়েছি এবারে আমি এই ঘুগনিটাকে নামিয়ে নেবো ফাইনালি দেখো হয়ে গেছে দেখো কত সুন্দর কালার এসছে চলো এবারে নামিয়ে নিই এই ঘুগনি তরকারিটা নামানোর সময় সাইড থেকে আমার দিদি এবং আমার বৌদি বলছিল। একটু ধরবো পারবে তো আমি বলছি হ্যাঁ পারবো এইটুকু ঘুগনি কি নামাতে পারবো না সেই শক্তি আমার গায়ে আছে হোক তো চলো দেখো কত সুন্দর সিম্পল হবে আমি কিন্তু এই ঘুগনিটা করে নিলাম কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু রান্নাটা করে নিয়েছি ঘরোয়া পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকের এই ঘুগনিটা সাথে ছিল গরম গরম ফুলকলুচি তো বন্ধুরা আজকে রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো